লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। লাজিম রোহ আলহিন, অবশ্যই এখন যাবে। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হুয়া ইজি আমস, সে গতকাল এসেছিল। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। হাজা গুরফা জিয়াদা সাগির, রুমটা খুব ছোট। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনাফি সুগল মাহাল, আমি দোকানে কাজ করি। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি মালুম ইনতা, আমি আপনাকে চিনি না। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি খব্বর, আমি বলিনি। আনা মাফি মুসুল, আমি দায়ী নই। আনা মাফি মুসুল, আমি দায়ী নই। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। কুল্লু নাদ্দাফ খালাস, সব পরিষ্কার করা শেষ। আনাফি দাখিল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। আনাফি দাখিল মক্তব, আমি অফিসের ভেতরে আছি। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। জিব মাই বার্দ, ঠান্ডা পানি দাও। সায়ারা গাচ্ছিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। সায়ারা গাচ্ছিল বরাবর, গাড়ি ভালোভাবে ধোলাই করুন। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। ইনতা কালাম সাহ, আপনার কথা সঠিক। কুল্লু আগ্রাদ শিল ফুক, সব মালামাল উপরে রাখুন। কুল্লু আগ্রাদ শিল ফুক, সব মালামাল উপরে রাখুন। হয়েন সায়ারা, গাড়ি কোথায়? হয়েন সায়ারা, গাড়ি কোথায়? মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবেন না। মাররাতানি মাফি গলতান, পুনরায় ভুল করবেন না। আনা আলিউম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। আনা আলিউম সয়া তাবান, আজকে আমি একটু দুর্বল। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। হাজা জিব মিন্নি, এটা এদিকে দাও। মুরিদ আখু, কি চাই ভাই? মুরিদ আখু, কি চাই ভাই? আখু অর্থ ভাই। আরবাব আনারিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। আরবাব আনারিদ আক্কেল, আরবাব আমার খাবার লাগবে। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। হাজা নফর মিয়া মিয়া, লোকটা খুব ভালো। ইয়া মোহাম্মদ রোহ মুস্তাশফা, মোহাম্মদ হাসপাতালে যাও। মুস্তাশফা অর্থ হাসপাতাল।
হাযা তরতিব, ইহা গুছিয়ে রাখো। হাযা তরতিব, ইহা গুছিয়ে রাখো। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। আনা মাফি মজুদ, আমার কাছে নেই। শিল হাযা জাওয়াল, এই মোবাইলটি লও। শিল হাযা জাওয়াল, এই মোবাইলটি লও। নফর শয়া লেকিন সুগল জাদা, লোক কম কিন্তু কাজ বেশি। লোক কম কিন্তু কাজ বেশি। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়। শুক্রান হাবিবি, ধন্যবাদ প্রিয়।